আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নরম তুলতুলে রুটি বানানো যায়। তো প্রথমে আমি আটা দিলাম এক কাপ পরিমাণ, তারপরে দিয়ে দিলাম ইস্ট। ইস্টটা আপনারা ফ্রিজের ভিতরে রাখতে পারেন, ফ্রিজের ভিতরে রাখলে অনেক দিন পর্যন্ত থাকে। তো আমিও ইস্ট মানে আগে একবার আনছিলাম, ওইটা নষ্ট হয়ে গেছে, পরে এটা এনে সবসময় ফ্রিজের ভিতরেই রাখি। ফ্রিজের ভিতরে রাখলে অনেক দিন আপনারা রাখতে পারবেন ইস্টটাকে। তো আমি এক চামচ পরিমাণ ইস্ট দিলাম, তারপর দিলাম স্বাদ মতন লবণ, তারপরে দিলাম এক চা চামচ সয়াবিন তেল, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তারপরে কুসুম গরম পানি দিলাম। তো আপনারা দুধ দিতে পারেন পানির পরিবর্তে, তখন আরও বেশি মজা হবে খেতে। তো আমি ভালো করে ওটা মাখিয়ে তারপরে একটা ডো বানিয়ে তারপরে কিছুক্ষণের জন্য রেস্টে রাখলাম, প্রায় আট দশ মিনিটের মতো। তারপরে রেস্টে রাখার পর কিছুক্ষণ পর এসে আমি লেচি কেটে নিলাম। তো লেচি কাটার পরে আমি একটা বাটিতে রাইস কুকারে দিলাম। রাইস কুকারে দিলে গ্যাস সাশ্রয়ের জন্যই দিলাম। তো কিছুক্ষণ পর দেখি মাশাআল্লাহ ভালোই ফুলে উঠছে আমার রুটিগুলো। ঢাকনাটা তুলে এখন দেখবো আমার রুটির কি অবস্থা। দেখি মাশাআল্লাহ ভালোই হয়েছে রুটিটা। কালারটা আমার মন মতন হয় নাই, তার জন্য আমি একটু কিছুক্ষণের জন্য একটু ফ্রাই প্যানে ভেজে নিব। মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। নেক্সটে আরও ভালো হবে ইনশাআল্লাহ। ভালো থাকেন, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।